আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, যারা এইচএসসি পঁচিশ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তাদের জন্য মূলত আজকের ভিডিওটা গুরুত্বপূর্ণ একটা ভিডিও। কারণ কি আজকে আমরা তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার নম্বর বন্টন নিয়ে আলোচনা করব, অর্থাৎ কোন সাবজেক্টে কত নম্বর থাকবে, কেমন রেজাল্ট করতে হবে, অর্থাৎ total A to Z information. সেক্ষেত্রে তোমার সাবজেক্ট পরিচিতিটাও জানা হবে যে আমার কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে, সেই সাবজেক্টের কি কি পড়তে হবে, প্লাস ওই সাবজেক্টের কত নম্বরে পরীক্ষা দিতে হবে এবং কেমন রেজাল্ট করতে হবে। এই বিষয়গুলো যখনই তোমার মাথার ভিতরে ঢুকে যাবে, সামনের এই পুরো রোড ম্যাপটা তোমার জন্য একেবারে সহজ হয়ে যাবে। অর্থাৎ সহজে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার জন্য একটা বেস্ট প্রিপারেশন নিতে পারবে। মাত্র তিনশো দশ টাকায় যারা এখনো আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয় নাই, খুবই দ্রুত করো, কারণ কি একটা মাত্র কোর্সে তুমি সকল সাবজেক্টের সাজেশন পাবে পিডিএফ আকারে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের বিগত বছরগুলোর ভর্তি পরীক্ষার টোটাল প্রশ্ন ব্যাংকটা পাবে পিডিএফ আকারে, প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ থাকবে পিডিএফ আকারে, সেই সাথে পড়াশোনার রুটিন প্লাস গাইডলাইন এভরিথিং থাকবে এই একটা মাত্র কোর্সে, যেগুলো তোমাকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো একটা নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে প্রচন্ড পরিমাণে হেল্প করবে। আমাদের কোর্সে যুক্ত হতে স্ক্রিনে দেওয়া নাম্বারে তিনশো দশ টাকা কোর্স ফি পাঠিয়ে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমাকে জানাবে ভাইয়া কোর্স ফি পাঠিয়েছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব, তখন থেকেই তোমার ভর্তি পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। এবং তার আগে প্রত্যেকটা শিক্ষার্থীকে আমি এতটুকু শিওর করতে চাই, অবশ্যই কমেন্টে আমাকে জানাবে যে আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে তুমি যুক্ত হয়েছো কিনা। তুমি ঠিকই যুক্ত হবে পরীক্ষার ওই এক সপ্তাহ আগে, দুই সপ্তাহ আগে, পনেরো দিন আগে, তখন যুক্ত হয়ে তুমি শেষ করতে পারবে না। তো তোমাকে এখন থেকে যুক্ত হতে হবে। তখন যুক্ত হতে যে ফিটা লাগবে, এখন যুক্ত হলে ওই একই ফিটা লাগবে, কিন্তু এখন যুক্ত হলে তুমি লং টাইম সার্ভিস গ্রহণ করতে পারছো এবং এই লম্বা সময় তুমি ভালো মতো প্রিপারেশন নিতে পারছো। এই জন্য দেরি না করে খুবই দ্রুত আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে তোমার যুক্ত হয়ে যাওয়া উচিত। এই মুহূর্তে স্ক্রিনে যে নোটিশটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে পঁচিশ সালের নোটিশ, অর্থাৎ তোমাদের আগের ব্যাচে যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিয়েছিল তাদের নোটিশ। এবং এই নম্বর বন্টনটা কয়েকবার করে সংশোধিত করা হয়। একবার সিস্টেম করা হয় যে বাংলা প্রথমে বিজ্ঞান বিভাগে যারা আছে তাদের পঁচিশ থাকবে, একবার সংশোধিত করা হয় যে বাংলাতে বিজ্ঞান বিভাগের পঁচিশ থাকবে, ইংরেজিতে পঁচিশ থাকবে, এইভাবে কয়েকটা সাবজেক্টে পঁচিশ পঁচিশ করে করা হয়। কিন্তু পরবর্তীতে আবার সংশোধন করে টোটাল যে সাবজেক্টগুলো আছে আবশ্যিক সাবজেক্ট প্রত্যেকটা গ্রুপের জন্য বিজ্ঞান, মানবিক, ব্যবসা তিনটা বিভাগের জন্যই বিশ বিশ করে দেওয়া হয়। স্ক্রিনে দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে উচ্চ মাধ্যমিক পর্যায়ে পঠিত শাখা বিজ্ঞান, মানবিক, ব্যবসা তিন গ্রুপের শিক্ষার্থীদের জন্য বাংলায় বিশ নাম্বার থাকবে। বাংলায় বিশটা এমসিকিউ আসবে, বিশটা এমসিকিউর অ্যান্সার করতে হবে। ইংরেজিতে বিশটা করে এমসিকিউ থাকবে, বিশটার অ্যান্সার করতে হবে। এবং সাধারণ জ্ঞান, সাধারণ জ্ঞান যেহেতু আমাদের বই নাই, আমাদের এক্সট্রা পড়তে হবে। এক্সট্রা কি পড়তে হবে? আগের বছরের সিস্টেম করেছিল বাংলাদেশ রিলেটেড, সেক্ষেত্রে আমরা আমাদের যে সাজেশনগুলো শিক্ষার্থীদেরকে দিয়েছিলাম, আমাদের ওই সাধারণ জ্ঞান রিলেটেড তো আলাদা বই কিনা লাগে না, ওইগুলো বই তোমাকে কিনতে হবে না, জিকে বই কেনা তোমার দরকার নেই। আমরা আমাদের পিডিএফ কোর্সে সাধারণ জ্ঞানের টোটাল বিষয়গুলো, সেগুলো জুলাই অভ্যুত্থান নিয়ে বা বাংলাদেশে মানে ইনস্ট্যান্ট যে ঘটনাগুলো ঘটেছে, বাংলাদেশ রিলেটেড টোটাল এভরিথিং, যেখান থেকে প্রশ্ন আসবে ওইগুলো সুন্দর করে এমসিকিউ আকারে পিডিএফ আকারে আমরা আমাদের ওই কোর্সে দিয়ে দিয়েছি। ওইগুলো কোনো শিক্ষার্থী হাতে পেলে তারা এক্সট্রা টাকা খরচ করে আর কোনো বই কিনতে হবে না ইনশাল্লাহ। ওইখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা বিশেষ করে সাধারণ জ্ঞানের সকল প্রশ্ন সে কমন পাবে।
এই সাধারণ জ্ঞানের উপর আমাদের বিশ নাম্বার থাকবে। বাংলাতে বিশ, ইংরেজিতে বিশ, সাধারণ জ্ঞানে বিশ, এই টোটাল তিনটা সাবজেক্টের উপরই আমাদের ষাট মার্ক থাকবে। অর্থাৎ একশো মার্কের ভিতর ষাটই এই তিনটা টপিকের উপর, বাংলা, ইংরেজি, বিজ্ঞান। আচ্ছা, বাংলা মানে কি বলতো? বাংলা মানে কি শুধুমাত্র বাংলা প্রথম? না, বাংলা মানে বাংলা প্রথম দ্বিতীয় দুইটাই, ইংরেজি মানে ইংরেজি প্রথম দ্বিতীয় দুইটাই, আর সাধারণ জ্ঞান আলাদা একটা টপিক, যে সাবজেক্ট আমাদের ছিল না, অথচ সাময়িক যে বিষয়গুলো আছে বাংলাদেশ রিলেটেড তার উপর জ্ঞান নিয়ে পরীক্ষার হলে যেতে হবে, ইনশাআল্লাহ ওইখান থেকে প্রশ্ন কমন আসবে। এবার যদি গ্রুপ ভিত্তিক সাবজেক্টে আসি, অনেক শিক্ষার্থী প্রশ্ন করে ভাইয়া গ্রুপ ভিত্তিক সাবজেক্টে কোন কোন সাবজেক্টে পরীক্ষা দিতে হবে, নাকি সবগুলো সাবজেক্টে হবে? বিষয়টা এরকম না, এখানে তারা ক্লিয়ার করে বলেছে, স্ক্রিনে দেখতে পাচ্ছ, প্রত্যেক শাখার জন্য আলাদাভাবে উচ্চ মাধ্যমিক পর্যায়ের বিষয়ভিত্তিক প্রশ্ন, ঠিক আছে? এখানে চল্লিশ মার্ক থাকবে, চল্লিশ মার্ক বিজ্ঞান বিভাগের তিনটা সাবজেক্টের পর হতে পারে, চল্লিশ মার্ক মানবিকের চারটা সাবজেক্টের উপর হতে পারে, চল্লিশ মার্ক ব্যবসা বিভাগের দুইটা সাবজেক্টের পর হতে পারে। অর্থাৎ যদি দুইটা সাবজেক্টের পর হয় তাহলে বিশ বিশ করে চল্লিশ থাকবে, যদি তিনটার পর হয় তাহলে তিনটা সাবজেক্টের উপর এই চল্লিশ ভাগ হবে, যদি চারটা সাবজেক্টে হয় তাহলে প্রত্যেকটা সাবজেক্টে দশ দশ করে থাকবে। এভাবে তারা সিস্টেম করবে। এখন কোন কোন সাবজেক্টে পরীক্ষা হবে পঁচিশ সালের অনুযায়ী আমরা বলতেই পারি, কিন্তু ছাব্বিশ সালের জন্য নতুন কোনো নিয়ম করবে কিনা বা ছাব্বিশ সালে সাবজেক্টে পরিবর্তন করবে কিনা এটা একমাত্র বিজ্ঞপ্তি যখন প্রকাশ পাবে তখনই আমরা বুঝতে পারবো। বিজ্ঞপ্তি ইনশাআল্লাহ খুব শীঘ্রই প্রকাশ করে দিবে এবং আমরা তো সবসময় নজর রাখছি, তোমরা আমাদের সোহেল রানা চ্যানেলের সাথে কানেক্টেড আছো, যখনই বিজ্ঞপ্তি প্রকাশ পাবে তৎক্ষণাৎ ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে শিক্ষার্থীরা অনার্স ভর্তি পরীক্ষার বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, তোমাদের সিলেবাস এই এইভাবে পড়তে হবে, এই টোটাল বিষয়গুলো কমপ্লিট করতে হবে। যে শিক্ষার্থীরা বাংলা প্রথমের জন্য প্রিপারেশন নেবে সেজন্য বাংলা প্রথম দ্বিতীয় দুইটার জন্য প্রিপারেশন নেয়। বাংলা প্রথমের জন্য আলাদাভাবে আমরা যেমন সাজেশনে তোমাদেরকে অনেক চ্যাপ্টার স্কিপ করে দিই, যে পাঁচটা আছে এখান থেকে তিনটা পড়ে যাবো, এখান থেকে তিনটাতে কমন চলে আসবে, সেটা হচ্ছে এইচএসসি পর্যায়ের জন্য। যখন তুমি অ্যাডমিশন পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে যাবে তখন তোমাকে পাঁচটা চ্যাপ্টারের পাঁচটা চ্যাপ্টারে তোমাকে কমপ্লিট করতে হবে, কারণ কি যে কোনো চ্যাপ্টার থেকে প্রশ্ন আসতে পারে, সেক্ষেত্রে স্কিপ করার কোনো সুযোগ নাই। এখন স্কিপ না করেও কোনগুলো গুরুত্বপূর্ণ কি কি পড়বে এইগুলো খুব শীঘ্রই বাংলা, ইংরেজি, সাধারণ জ্ঞান এবং অন্যান্য সকল সাবজেক্টের সাজেশন আমরা খুব শীঘ্রই আপলোড করে দিব। ওই সাজেশন মতো যদি কমপ্লিট করতে পারো ইনশাআল্লাহ জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবে। বিশেষ করে আমাদের যে তিনশো দশ টাকার কোর্সটা আছে সেখানে যারা যুক্ত হয়েছে ওই কোর্সে আমরা প্রত্যেকটা সাবজেক্টের গুরুত্বপূর্ণ এমসিকিউ দিচ্ছি, ওইগুলোকে তোমরা সাজেশনও বলতে পারো, কারণ কি ওই গুরুত্বপূর্ণ এমসিকিউ গুলো কমপ্লিট করে গেলেই ওখান থেকে ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষায় তুমি প্রশ্ন কমন পাবে। সেক্ষেত্রে আমার মনে হয় না যে এক্সট্রা কোনো টেনশন করার কোনো প্রয়োজন আছে। যাতে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় ভালো নাম্বার পেয়ে উত্তীর্ণ হতে পারো তার জন্য যা যা করার দরকার সবকিছু ইনশাআল্লাহ আমরা করব। এই নম্বর বন্টন নিয়ে অনেকের ঝামেলা ছিল যে কোন সাবজেক্টে কেমন নম্বর থাকবে, কোন সাবজেক্টে পরীক্ষা হবে, এভরিথিং টোটাল বিষয়গুলো নিয়ে আলাদা আলাদা করে অনেক প্রশ্ন আসছিল। আশা করি প্রত্যেকটা প্রশ্নের উত্তর দিতে পেরেছি এবং এই ভিডিওটা দেখার পর তোমার মনে আরেকটা প্রশ্ন তৈরি হবে, সেটার উত্তর দিয়ে যাই যে ভাই বাংলাতে আমাদের বিশ নাম্বার থাকবে, আমাদের এই যে পঁয়ত্রিশ নাম্বারে পাশ করতে হবে, সেটা কি বাংলায় আলাদা ইংরেজিতে আলাদা? এভাবে আমাদের যেমন এইচএসসি পর্যায়ে সাবজেক্টগুলোতে আলাদা আলাদা পাশ করতে হয়, সেম প্রসেসে কি আমাদের ভর্তি পরীক্ষায় পাশ করতে হবে কিনা? না, একদমই না। ভর্তি পরীক্ষায় টোটাল সাবজেক্টের উপর ডিপেন্ড করে টোটাল সাবজেক্ট মিলিয়ে তুমি পঁয়ত্রিশ নাম্বার উঠাতে পারলে বা পঁয়ত্রিশ প্লাস নাম্বার উঠাতে পারলে ইনশাল্লাহ পাশ করে যাবে। আর এক্সট্রা তোমাকে কোনো ধরনের কোনো সমস্যায় বা ঝামেলায় তোমাকে পড়তে হবে না। আশা করি প্রত্যেকটা শিক্ষার্থীকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার এই টোটাল নম্বর বন্টনটা বোঝাতে পেরেছি। এর পরবর্তীতে আমাদের সাজেশনগুলো আপলোড হবে এবং যারা এখনো আমাদের পিডিএফ কোর্সগুলো হাতে পাও নাই, অর্থাৎ যেখান থেকে জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সকল প্রশ্ন তুমি কমন পাবে, তারা খুবই দ্রুত আমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার প্রস্তুতি কোর্সে যুক্ত হয়ে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।